গ্রিলটা পাল্টানো হয়েছে, অ্যাংরি বার্ড গ্রিল আছে। এটা জেনমের লাইট আছে 150 ওয়াটের, আর নিচে মোকোর প্রজেক্টর ফগ লাইট হয়েছে, ডোর হিঞ্জ লাগানো হয়েছে। ইন্টেরিয়ারে হয়েছে এখানে ambience light, AC vent.
Speaker লাইটও হয়েছে। আচ্ছা।
হ্যাঁ, মোকোর 8 জিবি 256 জিবির অ্যান্ড্রয়েডটা, 10.5 ইঞ্চি ডিসপ্লে, লাইট হয়েছে, উফার হয়েছে ভেক্সট্রনের।
হুম
প্রত্যেকটা অ্যান্ড্রয়েডের সাথে একটা dash cam free, hi-res audio certified আছে, এটা সব মডেলই পেয়ে যাবেন।
হুম
অডিশন আছে, মোরেল আছে, ইনফিনিটি আছে, জেবিএল আছে, লাইটের অনেক ভ্যারাইটি আছে।
হুম হুম
গাড়িতে নর্মাল লাইট আছে, প্রজেক্টর করতে চাইছে তাদের জন্য এটা সব এগুলো 2 বছরের ওয়ারেন্টি।
আচ্ছা
মোকোর ফগ লাইট আছে, আপনাদের ইচ্ছায় এটা ইয়েলো করতে পারবেন, হোয়াইট করতে পারবেন, ডুয়াল লেন্সের, এটাও মোকোর। অ্যান্ড্রয়েডের মধ্যে ইউমি আছে, ব্লপঙ্ক আছে, মোকোর আছে। মোকোর এটা 8 জিবি 256 জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর দিয়ে ভালো ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে সিপি প্লাস আছে, কিউবোর্ড আছে, মোকোর আছে, খুব খুব ডিমান্ড।
খুব ডিমান্ড।
ইন্ডিয়াতে যে কোনো কোথাও বসে আপনার গাড়ির ভেতরে প্লাস বাইরে আর গাড়ির লোকেশন সব আপনি দেখতে পারবেন।
হুম
অফারের মধ্যে তো সবই পেয়ে যাবেন।
কাছে
এখানে জেবিএল আছে, ছোট কার্ডি ব্র্যান্ডের স্টার লাইট।
ভেরিয়েশন রয়েছে। হুম হুম আগে হ্যাঁ,
প্রবলেম হলে আমার কাছে ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন।
তো চলে এলাম অনেকদিন বাদেই, আগে তো অনেকগুলোই আপডেট ছিল। তো শুরুতেই বলে দিন এই শপের নাম আর অ্যাড্রেসটা কি রয়েছে।
হ্যাঁ, আমাদের দোকানের নাম হলো মোটো ব্লিটস।
হুম হুম
এটা অ্যাড্রেসটা হলো কসবা রথতলাতে, রুবির দিক থেকে এলে 2 কিলোমিটার আর গড়িয়াহাট থেকে এলে 1 কিলোমিটার।
বা গুগলে সার্চও করতে পারেন, সার্চ করলেও ডিটেলস পেয়ে যাবেন,
হ্যাঁ, নতুন কিছু অফার নিয়ে এসেছি, যেরকম প্রত্যেকটা অ্যান্ড্রয়েডের সাথে একটা ড্যাশ ক্যাম ফ্রি।
তাই নাকি?
একদম স্টার্টিং প্রাইসের অ্যান্ড্রয়েড নিলেও ড্যাশ ক্যাম ফ্রি আছে।
মানে যে কোনো প্রাইস নিন, 10,000 টাকার নিন তাতেও পাবেন।
যে কোনো 10,000 টাকার অ্যান্ড্রয়েড নিলেও ড্যাশ ক্যাম ফ্রি আছে, একটা 4,000 টাকার ড্যাশ ক্যাম ফ্রি আছে।
আচ্ছা আচ্ছা, অনেক তো জায়গা রয়েছে যারা ধরুন এমন টাইপের কাজ করছে, আপনাদের ডিফারেন্সটা কোথায়?
আমাদের ডিফারেন্স বলতে পুরো ওয়েস্ট বেঙ্গল থেকেই তো আমাদের কাছে গাড়ি আসছে, কোয়ালিটিটা মেনটেন হয়, কাজটা তাড়াতাড়ি হয়, আর প্রাইসের তো একটু কিছু ব্যাপার আছেই।
হুম আচ্ছা, আর সব কিন্তু ওখানে ব্র্যান্ডেড পাবেন।
হ্যাঁ, সব ব্র্যান্ডেড, প্রত্যেকটা ব্র্যান্ড আমাদের কাছে পেয়ে যাবেন।
কি কি টাইপের ব্র্যান্ড রাখা হয়? হুম হুম
কাস্টমার যদি আসে ফিরে যাবে না। কাস্টমার যদি নিজেও কোনো কাস্টমারের পছন্দের ব্র্যান্ড সে গাড়িতে ইনস্টল করতে চায়, তাও আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
আমি যেরকম প্রথমেই দেখাচ্ছি, কিছু স্পিকার দেখাই।
যেটা এখানকার মানে একটা ফেমাস জিনিস আর কি।
হ্যাঁ, গাড়িতে স্পিকার তো প্রত্যেকেই চায় আপগ্রেড করার জন্য।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, অ্যালপাইন রয়েছে। হুম হুম
হাইরেজ অডিও সার্টিফাইড আছে এটা।
হুম
অ্যালপাইনের সব মোটামুটি সব মডেলই পেয়ে যাবেন।
হুম প্রত্যেকটা মডেল পেয়ে যাবেন।
হ্যাঁ, অডিশন আছে।
হুম হুম অডিশনের প্রত্যেকটা পেয়ে যাবেন।
হ্যাঁ, অডিশনেরও সব।
আচ্ছা, অনেকেই বলে যে অনলাইনে না কিনে অফলাইন দোকানে কিনলে পরে কি কি পাওয়া যায়?
অনলাইনে কিনলে প্রথমত আপনি ওয়ারেন্টি ইস্যু পাবেন, আর ইনস্টল করতে হবে আপনাকে বাইরে থেকে।
হুম কিছু প্রবলেম হলে পরে আপনাকে হ্যাঁ হুম হুম
আর প্রবলেম হলে আমার কাছে যদি আসেন ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন, Instant replacement.
ইনস্ট্যান্ট পেয়ে যাবেন।
আর আরও স্পিকার বলতে মোরেল আছে এখানে, মোরেলের আইটেমও সব এখানে তো শো করা যায় না, কিছু কিছু শো করা আছে, জেল আছে।
হুম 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 আর সব কিন্তু স্টক আছে, মানে এখন এক দুটো স্টক না, পুরো স্টকে পুরো ভর্তি আছে।
হ্যাঁ,
হুম হুম নেক্সট, এরপর এদিকে একটু স্পিকারগুলো দেখিয়ে দিই আমরা, এদিকে কি কি রয়েছে?
নেক্সট অ্যান্ড্রয়েড আছে। এখানে আছে ইনফিনিটি আছে, জেবিএল আছে,
হুম হুম আচ্ছা, জেবিএল একদম অরিজিনাল পেয়ে যাবেন সব।
সব অরিজিনাল পেয়ে যাবেন।
সব অথরাইজ পাবেন, প্রত্যেকটা জিএসটি বিল দিয়ে পাবেন আর কি প্রত্যেকটাই।
আচ্ছা, এদিকে অ্যান্ড্রয়েডের মধ্যে কী কী রয়েছে?
অ্যান্ড্রয়েডের মধ্যে আছে ইউমি আছে, ইউমিটা হলো শাওমির প্রোডাক্ট, যে মোবাইল ইউজ হয় এমআই এর।
হুম হুম আচ্ছা,
ব্লপঙ্ক আছে, ব্লপঙ্কের সব মডেল পেয়ে যাবেন।
অল আর নোন ব্র্যান্ড, যেগুলো লিডিং ব্র্যান্ড আছে সেগুলোই পাবেন আর কি।
হ্যাঁ, মোকোর আছে, মোকোর এটা 8 GB 256 GB, স্ন্যাপড্রাগন প্রসেসর দিয়ে অ্যান্ড্রয়েডটা।
8 GB দিয়ে? আচ্ছা, একটু দেখেন একটুখানি, এটা তো আগের বারও ডিমান্ড ছিল খুব।
হ্যাঁ, এটা 8 GB RAM, 256 GB memory, Snapdragon processor.
হুম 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 2K OLED screen দিয়ে আছে।
মোকোর একমাত্র এই অ্যান্ড্রয়েডটাই যেটা 8 GB RAM 256 GB memory দিয়ে আসছে।
হুম হুম
এটা 1 লাখ টাকা এমআরপি আছে।
আচ্ছা,
আপনারা যদি আপনাদের গাড়িতে ইনস্টল করতে চান, এটার উপরে ভালো ডিসকাউন্ট করে দেবো।
হুম আচ্ছা, যেমন 5G hotspot থেকে শুরু করে 4K video সব আছে, HDMI out আছে, সব কিছু আছে এর মধ্যে।
সব কিছু আছে, এটা আলাদা করে গাড়িতে অ্যাম্প ইনস্টল করারও দরকার নেই। হ্যাঁ, 75 ওয়াট এখানে আউটপুট আছে স্পিকারের।
হুম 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 হুম
আলাদা অ্যাম্পও যদি আপনারা ইনস্টল না করেন তাও সাউন্ড কোয়ালিটি মাচ বেটার পাবেন।
হুম আচ্ছা আচ্ছা, অনেকেই কাস্টমাইজ করতে চান না বা মডিফিকেশন করতে চান না, ভাবেন হয়তো গাড়ি কিছু ক্ষতি হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই ব্যাপারে আপনি কি বলতে চান, গাড়ি কোনো ক্ষতি হবে না তো?
গাড়ির এখন আর ওয়্যার কাট করে কোনো কাজই হয় না, যাই হয় সব কাপলার টু কাপলার হয়।
আচ্ছা, সো আপনার ওয়ারেন্টি নিয়ে কোনো ইস্যু হবে না।
আপনি শুধু আমার কাছে বলে না, কোনো জায়গা থেকেই যদি গাড়ির কাজ কোনো আফটার মার্কেট করান, কোথাওই ওয়ারেন্টির কোনো ইস্যু হবে না।
এক্স্যাক্টলি। এখন ম্যাক্সিমাম গাড়িতে তো একটা সমস্যা, লাইটের সমস্যা।
হ্যাঁ, লাইট যারা আপগ্রেড করতে চাইছে, লাইটের অনেক ভ্যারাইটি আছে এখানে, একদম কম দামের থেকে শুরু করে বেশি দামের পর্যন্ত আছে।
হুম আচ্ছা, হুম, যার যেমন টাইপের দরকার সব হয়ে যাবে।
আর হ্যাঁ, ফগ লাইট পেয়ে যাবেন এখানে।
হুম
আর থারের তো আমাদের কাছে সব প্রোডাক্ট আছে, থারের হেডলাইট আছে, টেল লাইট আছে, রিফ্লেক্টর সব কিছু।
হুম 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 মানে থারকে দাদা নিজেও ভালোবাসে, মানে থার থাকলে এখানে আবার আসতেই হবে মানে।
আর জেনামের কিছু, হ্যাঁ, জেনামের আমার কাছে যেটা আছে লেজার প্রো, যারা গাড়িতে প্রজেক্টার করতে চায়, গাড়িতে নর্মাল লাইট আছে প্রজেক্টার করতে চাইছে, তাদের জন্য এটা।
হুম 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 আচ্ছা, তার জন্য এগুলো আর কি।
হ্যাঁ, এটা পুরো জেনামের টেকনিশিয়ান দিয়ে আপনার গাড়িতে ইনস্টল হবে।
হুম, সব ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাবেন, আর সঙ্গে ওয়ারেন্টি তো থাকবে এগুলোর ক্ষেত্রে।
হ্যাঁ, ডিসকাউন্টেড প্রাইসও থাকবে, ওয়ারেন্টি অবশ্যই থাকবে, সব এগুলো 2 বছরের ওয়ারেন্টি আছে।
যদি কেউ চায় যে শুধুমাত্র ড্যাশক্যাম লাগাবেন, সেক্ষেত্রে কি কি অপশন রয়েছে?
হ্যাঁ, ড্যাশ ক্যামের মধ্যে তো আমাদের কাছে সিপি প্লাস আছে, এখানে কিউবোর আছে, মোকোর আছে।
হুম
মোকোর এই 4K এই ড্যাশ ক্যামটা খুবই খুবই ভালো, মানে খুব খুব ডিমান্ড আর খুব পিকচার কোয়ালিটিটাও আর অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যেও আছে।
আচ্ছা, খুব ডিমান্ড। হুম হুম আচ্ছা, অনেকেই চান যে SIM card supported dashcam.
আরেকটা, হ্যাঁ, সেইটা যেরকম এটা লাইভ আছে, ইন্ডিয়াতে যে কোনো কোথাও বসে আপনার গাড়ির ভেতরে প্লাস বাইরে আর গাড়ির লোকেশান সব আপনি দেখতে পারবেন।
হুম হুম আচ্ছা,
এটা ব্লকবাস্টারে আছে লাইভ।
পুরো নেটওয়ার্কিং সিস্টেম আছে এর মধ্যে।
হ্যাঁ,
দাদা, উফারের মধ্যে স্টক কি আছে আপনার কাছে?
উফারের মধ্যে তো সবই পেয়ে যাবেন। এখানে জেবিএল আছে, জেবিএল এর মানে যাদের ছোট গাড়ি তাদের জন্যও আছে, বড় ওখানে বেস্টিউবও আছে, ব্লপঙ্কের আছে, ভিক্সটনের আছে।
হুম, অনেক ভেরিয়েশন রয়েছে। হুম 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 হুম
ভিক্সটন হলো খুবই একটা ভালো ব্র্যান্ড।
এগুলো পুরো ফিটিংস করে দেওয়া হবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ইনস্টল করে দেওয়া হবে।
আচ্ছা, মোটামুটি ভিডিও দেওয়ার পর কোন কোন জায়গা থেকে মানুষ আসছে এখানে?
আমাদের কাছে আপনার ভিডিও দেখে তো মেদিনীপুর থেকে প্রচুর গাড়ি এসছে, শিলিগুড়ি থেকে এসছে, অনেক দূর থেকে এসছে।
আচ্ছা, হুম, সব জায়গা থেকে।
আর কলকাতা, হ্যাঁ কলকাতা থেকে তো হামেশাই রোজই আসছে।
মেন হচ্ছে ফিটিং, ফিটিং প্লাস হচ্ছে এখানকার কালেকশন, যা যা ব্র্যান্ডগুলো আছে অনেক জায়গাতে পাওয়া যায়, কিন্তু ব্র্যান্ড সব জায়গায় মেনটেন করা হয় না।
হ্যাঁ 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 হ্যাঁ। আর সব থেকে আমার কাছে মেন হলো কাস্টমার যেটা চাইবে সেটাই পাবে।
হুম
মানে আমি এমন কিছু না যে যেটা আমার কাছে আছে বলেই এটা দেবো, এরকম কোনো ব্যাপার নেই। কাস্টমার যেই ব্র্যান্ড চাইবে সেটাই পাবে। এটা একটা খুব ইউনিক জিনিস, এটা কার্ডি ব্র্যান্ডের স্টার লাইট।
হুম স্টার সিলিং লাইট। হুম হুম আচ্ছা।
যেরকম সিলিংয়ের মধ্যে রোলস রয়েসে আসে স্টার লাইট, এরকমই একদম পুরো সেম টু সেম ইনস্টল করে সেম হবে স্টার লাইট।
হুম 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 হুম
আর এটা শুটিং স্টার সমেত
আচ্ছা, মানে একদম প্রফেশনাল কার অ্যাটমসফিয়ার দেবে এর মধ্যে।
একদম, হ্যাঁ একদম প্রফেশনাল, কাজটাও প্রফেশনাল হবে।
হুম হুম
এটা আপনারা সব জায়গায় পাবেনও না।
হুম হুম
আর এই ব্র্যান্ডটা দিয়ে আপনারা ইউটিউবেও দেখতে পারেন কার্ডি স্টার লাইট কেমন কি কাজ আছে, আপনারা তখন বুঝতে পারবেন।
হুম অ্যাকচুয়ালি আমার এখানে আসতে এত দেরি হয়ে যায় যে কাজ দেখাতে পারি না। দাদা প্রতিবারই বলে দিনের বেলা আসতে।
হ্যাঁ, রাত্রিবেলা তো কাজ দেখানো সম্ভব না।
হুম হুম সো আপনারা আসুন বা ইউটিউবে সার্চও করতে পারেন, পেয়ে যাবেন।
আমাদের ইনস্টাগ্রাম পেজটা আপনারা লাইক করতে পারেন, ওখানে হ্যাঁ সেখানে কি কাজ হচ্ছে সব আপডেট পেয়ে যাবেন।
হুম সেখানেও পেয়ে যাবেন, আপডেট দেওয়া আছে।
লাইটের মধ্যে যেরকম এটা আছে মোকোর ফগ লাইট আছে, প্রজেক্টর ফগ লাইট, এটা আপনারা রিমোট পেয়ে যাবেন, আপনাদের ইচ্ছায় এটা ইয়েলো করতে পারবেন, হোয়াইট করতে পারবেন।
হুম
আর একটা এটা আছে ডুয়াল লেন্সের, এটাও মোকোর।
আচ্ছা। হুম হুম
মোকোর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যেরকম স্পট বিম আছে, এটা ফগ লাইট।
স্পট বিমও আছে। হুম হুম আচ্ছা।
আর আরেকটা ফগ লাইট দেখাচ্ছি হানিকম মোকোর।
হুম হুম
এগুলো আপনারা সব ইউটিউবে সার্চ করলে বুঝতে পারবেন এই লাইটগুলোর পারফরমেন্স কীরকম আছে, হ্যাঁ কি কাজ হয়েছে সেটা আমি দেখিয়েও দিচ্ছি।
আর একটা গাড়িও আছে এখানে, সেটা দেখিয়েও দেবো আমি, তাহলে আরও ভালো মতো এক্সপিরিয়েন্স পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ,
এটার মধ্যে কী কী কাজ করা হয়েছে?
এটার মধ্যে যেরকম গ্রিলটা পাল্টানো হয়েছে, এটা অ্যাংরি বার্ড গ্রিল আছে।
আচ্ছা। হুম হুম
হেডলাইটটা পাল্টানো হয়েছে, হেডলাইটটা এটা জেনমের লাইট আছে 150 ওয়াটের থারের হেডলাইট।
আচ্ছা, হেডলাইটও পাল্টানো হয়েছে। হুম হুম এখানে তো আলো অনেক আছে, নাহলে এটা দেখাতাম যে 500 মিটার অবধি আলো চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আরও বেশি যাবে।
হুম হুম হুম
আর নিচে মোকোর প্রজেক্টার ফগ লাইট হয়েছে,
আচ্ছা, পুরো মোকর ইউজ করা হয়েছে।
হ্যাঁ মোকোর প্রজেক্টার ফগ লাইট আছে।
আচ্ছা
আর ইন্টেরিয়ারে যেগুলো হয়েছে সেটাও দেখাচ্ছি।
আচ্ছা,
এখানে ডোর হিঞ্জ লাগানো হয়েছে,
ডোরও লাগানো হয়েছে। এটা বেনিফিট কি আছে?
এটা লোকে শখেতে লাগায়,
হুম হুম দেখতে ভালো লাগে।
হ্যাঁ দেখতে ভালো লাগে।
হুম হুম
এবার ইন্টেরিয়ারে যেগুলো হয়েছে সেটাও দেখাচ্ছি। ইন্টেরিয়ারে হয়েছে এখানে ambience light, AC vent,
wow. হুম হুম পুরোটার মধ্যে পুরো অ্যাম্বিয়েন্স লাইট দেওয়া আছে।
হ্যাঁ এসি ভেন্ট, আর ওপরে স্পিকার লাইট হয়েছে।
হুম হুম বাহ, স্পিকার লাইটও হয়েছে। আচ্ছা।
হ্যাঁ, আর সব থেকে যেটা বেস্ট জিনিস হয়েছে সেটা হলো মোকোর 8 জিবি 256 জিবির অ্যান্ড্রয়েডটা।
হুম যেটা দেখালাম আর কি আমরা।
হ্যাঁ
হুম হুম ওয়াও, অনেকটা বড় ডিসপ্লে তো।
হ্যাঁ, এটা 10.5 ইঞ্চি ডিসপ্লে আছে।
হুম কিন্তু আপনারা চেঞ্জ যে করেছেন বোঝাই যাচ্ছে না যে চেঞ্জ হয়েছে, এত সুন্দর ফিটিংস হয়েছে যে বোঝাই যাচ্ছে না যে কোম্পানি ফিটেড না এটা আর কি।
এই কারণেই আমাদের কাছে লোক এত দূর থেকে আসে।
হুম হুম
টেল লাইট হয়েছে আর রিফ্লেক্টার,
আচ্ছা। হুম বাহ
উফার হয়েছে ভেক্সট্রনের SS10।
বাহ, মানে পুরো মানে সাজিয়ে দেওয়া আছে গাড়ি একদম।
হ্যাঁ, আর পুরো JBL দিয়ে মিউজিক সিস্টেম হয়েছে।
হুম হুম, মানে শুধু গাড়ি আনলেই হবে।
JBL এর এখানে স্টেডিয়াম সিরিজ ইউজ করা হয়েছে। হ্যাঁ, শুধু গাড়ি আনলেই হবে।
হুম
আপনারা আসুন, সব কিছুই তো দেখানো সম্ভব না, যতটুকু পসিবল যতটুকু শো করা আছে দেখালাম।
হুম
আপনারা আপনাদের শখের গাড়ি নিয়ে আসুন, কাজটা একদম আপনাদের শখের মতোই হবে, এইটুকু অ্যাসিউরেন্স দিলাম। আমাদের কাছে তো সব রকম কাজই হয়, আপনারা PPF থেকে শুরু করে কার পলিশ আর অ্যাক্সেসরিজের তো সব কিছুই পেয়ে যাবেন।
হুম,
আর অফার তো থাকছেই, আমি আগেও বলেছি যে অ্যান্ড্রয়েড নিলেই ড্যাশ ক্যাম ফ্রি আছে।
যেটা প্রথমেই বললাম আর কি।
আর আমাদের ইনস্টাগ্রাম পেজটা যদি কেউ লাইক করে আসে তার জন্যও একটা কিছু গিফট থাকবে, একদম থাকবে
স্পেশাল সারপ্রাইজ থাকবেই। Okay, thank you so much. দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে। Thank you.
অবশ্যই।